আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের আল্লাহ পাকের নামে শুরু করছি। আসলে আজকে আমরা বিশাল একটা ডিসকাউন্ট আপনাদেরকে দিব। এখানে রোকিসের জ্যাকেট এসেছে, হিউজ পরিমাণে রোকিসের denim jacket, twill jacket, Abercrombie ফিচের twill jacket বিভিন্ন স্টাইলের এসেছে। বিশ্বাস করেন ভাই, আমি আসলে একটা কথা দিয়ে শুরু করব। আপনারা অনেক ভিডিও দেখেন, অনেক ব্লগ দেখেন, আমি চেষ্টা করি আপনাদেরকে যে প্রাইসে দেওয়ার, যে অথেন্টিক জিনিসগুলো দেওয়ার, সেটা আসলে to be honest very tough, very tough দেওয়া অন্যদের পক্ষে। কারণ হলো ভাই, আমার অল্পতেই সন্তুষ্টি চলে আসে, যার কারণে আমি আসলে খুব বেশি আমার বিবেকের তাড়না বাঁধে। তো যাই হোক, সকল প্রশংসা যেমন মহান আল্লাহ পাকের, আল্লাহ পাকের নামে আজকে শুরু করছি। আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার ঘরে সালামের প্রথাটা অবশ্যই আপনি চালু করবেন, সুন্দর করে যাতে সালামটা দেওয়া হয় এই প্রথাটা অবশ্যই চালু করবেন, এতে রহমত বর্ষিত হবে। আপনার বাপ মা বেঁচে থাকলে আপনার বাবা মার প্রতি আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যাদের বাবা মা বেঁচে নেই বেশি বেশি করে তা আমল করে তাদের জন্য দোয়া করবেন। পৃথিবীতে কিছুই থাকবে না, সব সাড়ে তিন হাত। একটুখানি যদি আমরা না বুঝি আমাদের সমস্যা আছে, অনেক বড় ধরনের সমস্যা আছে। আমরা হ্যাঁ কষ্ট করতেছি, আমিও কষ্ট করতেছি, চোখের সামনে যখন দেখি অনেক খরচ, মানুষের কাছে হাত পাততে যেতে না হয়, সৎ পথে কষ্ট করতেছি, আপনারাও করবেন, ইনশাল্লাহ বরকত পাবেন। তো কথা বাড়াবো না, আমি আজকে <clears throat> ফাটাফাটি কিছু জিনিস দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে এবং বিশাল একটা ডিসকাউন্টে যাবে। আসেন আপনাদের সেই আহ কি জানি ছিল এটা, আরফ না, অ্যালেন সলির, অ্যালেন সলির অল্প কিছু প্যান্ট পেয়েছি, যারা অসংখ্য মানুষজন পাননি, মনে আছে স্পোর্টসি ফেব্রিক্সের বলছিলাম যে আমার লাইফের সেরা কিছু প্যান্ট, তো এইটার অল্প কিছু পেয়েছি যার সাইজ রেশিও নেই। আমি এগুলোর সাইজ রেশিও বলে দিতেছি। এটা লেভেল আছে ছত্রিশ সাতত্রিশ পর্যন্ত পড়তে পারবেন, প্রচুর স্টিচ, প্রচুর প্রচুর স্টিচ, ঠিক আছে, ছত্রিশ আছে, সাতত্রিশ পর্যন্ত পড়তে পারবেন।
এটা ছত্রিশ আটত্রিশ,
আমি দেখাই দিচ্ছি, এই যে এইটা লেভেল আছে আটত্রিশ, উনচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, আয়রন ফ্রি, প্রচুর স্টিচ, প্রচুর প্রচুর স্টিচ, প্রচুর প্রচুর প্রচুর। এরপরে এটা লেভেলটা আছে কত, আমাকে একটু দেখে বলা লাগতেছে।
এটা বত্রিশ লেভেল,
এটা বত্রিশ লেভেল, বত্রিশ তেত্রিশ পর্যন্ত পড়তে পারবেন, বত্রিশ হলেও পড়তে পারবেন। এটা চৌত্রিশ লেভেল, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, একেবারে অরিজিনাল, অথেন্টিক অথেন্টিক অথেন্টিক। যদি কথার সাথে এই প্যান্টটা কাজের মিল না হয়, আপনারা আমার ফোন করে দুটো বকা দিয়ে দিন, হ্যাঁ থার্টি ফোর বকা দিয়ে দেন। লাইফের সেরা প্যান্ট যারা নিয়েছে, আমি বিনীতভাবে অনুরোধ করবো ভাই, যদি বেটার প্যান্ট হয়ে থাকে যারা নিয়েছেন অতীতে, একটা কমেন্টস দিয়ে দেন। প্রাইস ফিক্স তেরোশো টাকা, একশো টাকা অনার, যেহেতু সাইজ রেশিও নাই আমি কমে এনেছি একশো টাকা। এটা হলো আপনার বিয়াল্লিশ সাইজ, প্রাইস পড়বে বারোশো টাকা। তেরোশো টাকা থেকে বাইকের একটা টুল দেন, বা তেরোশো টাকা থেকে এখন একশো টাকা শুধু অনার করতে পারবো। এর মার্জিন খুবই সীমিত, যেহেতু সাইজ রেশিও নাই।
দারুণ একটা জিনিস, দারুণ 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 একটা জিনিস, ঠিক আছে, ফ্যান্টাস্টিক জিনিস। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো ছত্রিশ লেভেল সম্ভবত, আমি দেখে দিচ্ছি। ছত্রিশটা সাতত্রিশ আটত্রিশ পর্যন্ত পড়তে পারবেন। আবারও বলছি, ছত্রিশটা সাতত্রিশ আটত্রিশ পর্যন্ত পড়তে পারবেন। যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই আমার বিনীতভাবে অনুরোধ যে আমি যে আপনাদেরকে বলতেছি যে লেভেলটা কত, এটা খেয়াল করে আমাকে অর্ডারটা করেন। আর দয়া করে কেউ বলেন না ভাই পিকচার দেন, এটা পিকচার দেওয়া সম্ভব না, সাইজ রেশিও নাই। আপনি কালার যা দেখবেন তার থেকে আরো ডিপ হবে, যে কোনো কালারই দেখবেন তার থেকে আরো ডিপ হবে, এটা বুঝে নেন। এটা ছত্রিশ লেভেল, সাতত্রিশ সাতত্রিশ পড়তে পারবেন। এটা ছত্রিশ লেভেল, সাতত্রিশ সাতত্রিশ পড়তে পারবেন। এটা চৌত্রিশ লেভেল, এটা ছত্রিশ বা চৌত্রিশ লেভেল হবে, আমি বলেই দিচ্ছি, আমি ধরে তো বুঝি আটত্রিশ লেভেল না কমা, এটা হলো আটত্রিশ লেভেল, উনচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এটা বত্রিশ লেভেল, বত্রিশই পড়তে পারবেন। চৌত্রিশ লেভেল বলেই দিচ্ছি, আপনারা একটু দ্রুত দেখাচ্ছি। চৌত্রিশ লেভেল ফ্যান্টাস্টিক, এই অ্যাশ কালারটা অনেকেই কিন্তু পান নাই, এক্সিলেন্ট জিনিস। অ্যালেন সোলির এই প্যান্ট ভাই আজকে অনেক কষ্ট অল্প কিছু ম্যানেজ করছে, অনেকদিন ধরে চেষ্টা করছিলাম, অনেকদিন ধরে চেষ্টা করছিলাম। যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট দেন, আমি জানি অ্যালেন সোলিটা থাকবে না। এটা হলো ছত্রিশ লেভেল, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ছত্রিশ লেভেল। মা ভাই এগুলো সরান, এটা হলো আমার ভাইকে ডাক দেন, এটা হলো গিয়ে ওইটা সরান, এটা হলো গিয়ে আপনার দেখে দিচ্ছি ভাইয়া ছত্রিশ লেভেল। আবারও বলছি পিওর ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাক। পৃথিবীর যদি শ্রেষ্ঠ কোনো ব্ল্যাক থাকে, অ্যামাজন জঙ্গলে যদি অন্ধকারের কোনো ব্ল্যাক থাকে, সেটা হলো এইটা। প্রাইস ফিক্স বারোশো টাকা, তেরোশো টাকাটা আমি একশো টাকা অনার করে দিলাম। এটা ছত্রিশ লেভেল। এটা হলো আটত্রিশ লেভেল, আটত্রিশ উনচল্লিশ হলেও পড়তে পারবেন। আমি সাইজগুলো বলে দিতেছি। ছত্রিশ লেভেল, এই যে দেখেন ছত্রিশ লেভেল ভাই, ফাটাফাটি প্যান, আটত্রিশ লেভেল ফাটাফাটি প্যান ভাই। এই অল্প কিছু মাল পেয়েছি আটত্রিশ লেভেল, যারা নেবেন তারা, এটা কিন্তু ডিপ অ্যাশ, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো গিয়া চৌত্রিশ লেভেল, চৌত্রিশ হবে। আমি তারপর একটু দেখে বলতেছি, ও sorry, you are right, thirty six level, thirty six level. যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অস্থির একটা প্যান আমি আপনাদেরকে দেখালাম, প্রাইস মাত্র বারোশো টাকা। এবার বলেছিলাম যে রুকিসের দামগুলো অন্য যে কোনো শোরুমে, প্রথমত একটা কথা বলে নেই, আমার দিকে দেখাও, যদি একেবারে ওদের নিজস্ব শোরুমের না হয় আমার কাছ থেকে আইসা পাঁচ হাজার টাকা জরিমানা নিয়ে যাবেন, যেটা প্রাইস ছিল ওদের শোরুমে পাঁচ হাজার ছয় হাজার টাকা করে, আমরা বিক্রি করছি সাড়ে তিন হাজার, লাস্টে দিচ্ছি তিন হাজার টাকা।
গত বছর আমাদের দুই তিন হাজার।
এবার অল্প কিছু মাল পেয়েছি, আমি আপনাদেরকে যে প্রাইসে দিতেছি that mean সাড়ে তিন হাজার টাকাই ধরি, সাড়ে তিন হাজার টাকার প্রোডাক্ট আপনারা পাচ্ছেন মাত্র চোদ্দশো টাকা। কেন ইমাজিন, সাড়ে তিন হাজার টাকার প্রোডাক্ট মাত্র পাচ্ছেন চোদ্দশো টাকায়, সাইজ রেশিও নাই। হাতে নেওয়ার পর প্রোডাক্ট যদি আপনার মন ভালো না করে, আমি ওয়াদা দেয়া বললাম, আমি যাবতীয় কুরিয়ার খরচ দিয়ে আমি টাকাটা রিটার্ন করব।
এম সাইজ। আর ভাইবেন না, এগুলো কিন্তু লং প্যাটার্ন, যাদের পরে অভ্যাস জ্যাকেটের তারা কিন্তু এই ধরনের জ্যাকেট অর্ডার করেন না। এগুলো থাকে বেল্টের এখানে, এই যে আমার বেল্ট, এই বেল্টের এখান থেকে একটু দুই ইঞ্চি নিচে বা এক ইঞ্চি নিচে, বেল্টের থেকে এক ইঞ্চি নিচে হবে। এই ডেনিমের জ্যাকেট গুলো থাকে এরকম। এটা এম সাইজ, বডি আছে চল্লিশ, ব্যাক সাইডটা দেখাই দিলাম, এক পিস, এক পিস, ঠিক আছে। তুমি লেডিসের ওইগুলো একটা পাশ নামায় তুমি এটা ঝুলাও, এক পিস। এরপরে দিলাম এবার কমবেন ফিচ, এবার কমবেন ফিচ, টুইল, টুইল আমি বলতেছি তুমি এক জায়গায় রাখো, টুইল। এটা হলো এম সাইজ, এটা হলো এম সাইজ, রোকিস, রোকিস, আবারও বলতেছি রোকিস, এম সাইজ, বডি আছে চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে। এটা হলো এম সাইজ, এটা বডি আছে চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে। এটা এম সাইজ, এটা আছে চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে। হাতের স্টাইলটা দেখা, সরি এটা হলো আটত্রিশ, এটা এম সাইজ কিন্তু এটা হলো আটত্রিশ। ক্ষমা, আমি কিন্তু সাইজটা বলে দিচ্ছি, সব এম এক না, কোনোটা চল্লিশ, কোনোটা আটত্রিশ, কোনোটা বিয়াল্লিশ। তো আমি বলে দেই, প্রথম যে তিনটা দেখাইছি ওগুলো চল্লিশ একচল্লিশ আছে বডি, আর এটা হলো আটত্রিশ, আটত্রিশ উনচল্লিশ। এটা কিন্তু সেরা না, এটা স্টাইল। যারা নিবেন এই একটু স্টাইল করে পরার জন্য রকিসের মাত্র চোদ্দশো টাকা। কেন ইমাজিন, এটা বডি হলো বিয়াল্লিশ তেতাল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ, প্রত্যেকটা কিন্তু স্টিচ, প্রত্যেকটা কিন্তু স্টিচ। এরপর দেখা দিতেছি এই যে এম সাইজ, এটা বিয়াল্লিশ, বডি হলো বিয়াল্লিশ, একচল্লিশ বিয়াল্লিশ। এরপর দেখা দিতেছি এই যে এটা হলো গিয়ে আপনার বডি হলো গিয়ে চল্লিশ, হ্যাঁ চল্লিশ। তো এটাকে ফার্স্টে থেকে বলবেন, এখন কি ঠিক আছে? চল্লিশ, আবারও বলতেছি চল্লিশ, এটাতে হালকা একটা হুডি আছে পাতলা, চল্লিশ, ঠিক আছে। এরপরে হলো গিয়ে এইটা বডি আছে আটচল্লিশ, আটচল্লিশ হুডি আছে আটচল্লিশ, মাত্র পাচ্ছেন ভাই তেরোশো টাকায়। জাস্ট অল্প কিছু মাল পাইছি ভাই, এটা আমি আপনাদেরকে হেল্প করার জন্য দেখাচ্ছি, হেল্প করার জন্য দেখাচ্ছি। জিনিসটা দেখেন আটচল্লিশ পঞ্চাশ, ভাই টাকা হবে, এই জিনিস মিলবে না ভাই। আমি ভাই এটা রাইখা আড়াই হাজার টাকাও বেচতে পারতাম ভাই, আমি করি নাই ভাই, দিয়ে দিছি। যেহেতু সাইজ ইস্যু কম বা নেই, যার যেটা লাগে মানুষের উপকার হোক, মানুষে অবশ্যই কিনে নিবে, কিন্তু তার বাজেটের মধ্যে সাধ্যের মধ্যে হোক। এটা হলো ছত্রিশ বডি, এটা ব্যাক সাইডটা অবশ্যই দেখাই দিতে হবে। ছত্রিশ বডি, এটা হলো টিকটক রকিস জ্যাকেট, ঠিক আছে, রকিসের এটা হলো টিকটক। হ্যাঁ, তারপরে হলো গিয়ে এই যে এটা হলো গিয়ে আপনার চল্লিশ, বিয়াল্লিশ হবে, রাইট? বিয়াল্লিশ, একচল্লিশ বিয়াল্লিশ হবে, বিয়াল্লিশে ধরেন রকিসের। এই পর্যন্ত আমি অনেকগুলো জ্যাকেট দেখালাম রকিসের, সব নিতে পারবেন চোদ্দশো। এই আবার কমবে চোদ্দশো, ফিক্সড অ্যান্ড ফাইনাল ছিচল্লিশ বডি। আবার কমবেন ফিচ, আবার কমবেন ফিচ কতটা সুন্দর জানেন? You have no idea. আমি আপনাদেরকে দেখা রকিস আবার কমবেন ফিচ, দেখেন আমি এক্সেল পরছি, অরিজিনাল প্রোডাক্ট না হলে এক্সেল আমার কখনো গায়ে লাগতো না, ঠিক আছে? আপনি দেখেন এগুলা, এগুলো আমার কি পরিমাণ নেবে আপনারা বুঝেনি নাই যে আমি কি পরিমাণ ভালোবাসা থেকে দিছি আপনাদেরকে। আপনারা বসে আছেন, এই মাল আমার থাকবে, থাকবে না। এই যে দেখেন হাতের স্টাইলটাও দেখেন, আমি আপনাদের এটা ফোল্ড করে আমরা পড়তে পারবো। ধরেন আমি ফোল্ড করে দেখাইলাম স্টাইলটা, আমি একটা জাস্ট তাড়াতাড়ি করে আমি একটা স্টাইলটা আমি দেখালাম। দেখেন ওটা ফিটিংটা দেখেন, আপনি বাটন লাগায় পরেন, স্টাইল করে পরেন, যেভাবে করেন, খোলা রেখা পরেন, যেভাবে পরেন, ঠিক আছে, ফ্যান্টাস্টিক জিনিস। আমি এটা পরাই থাকি, যেহেতু এসি ছাড়ছি ঠান্ডা লাগতেছে, আমি এটা পরাই থাকি। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম ফ্যান্টাস্টিক জিনিস, ঠিক আছে। এই যে দেখেন দারুণ। এরপর হলো সেলোর, এটা হলো স্মল সাইজ, সেলোর এটা হলো স্মল সাইজ, বডি আছে আটত্রিশ, বডি আছে আটত্রিশ উনচল্লিশ, এর উপরে হলে হবে না, চোদ্দশো টাকা নিতে পারতেছেন। এই যে রুকিসের এইটা বডি আছে চল্লিশ, আমি ট্যাগ কি আছে, এটা আটত্রিশ চল্লিশ দুইটাই আছে,
এটা এম আছে এল এম আছে এল চল্লিশ।
চল্লিশের বডি হবে না আমি দেখছি। এটা হলো কি বিয়াল্লিশ বডি, এটা হলো বিয়াল্লিশ বডি এক পিস শেষ। এরপরে হলো এইটা, এই যে রকিসের একটু লং যারা পরবেন, ব্যাক সাইডটাও দেখাই দিই, রকিসের একটু ব্লেজার স্টাইলের ফ্যান্টাস্টিক জিনিস, মাত্র চোদ্দশো টাকা নিতে পারবেন। এরপরে হলো গিয়ে স্মল, এটা হলো আটত্রিশ উনচল্লিশ বডি, এটা অনলাইন সন্সের ছত্রিশ সাতত্রিশ বডি, এটা বডি আছে চল্লিশ চল্লিশ একচল্লিশ, এটা আটত্রিশ উনচল্লিশ বডি, এটা চল্লিশ একচল্লিশ বডি, চল্লিশ একচল্লিশ। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমার বিনীতভাবে অনুরোধ। তো একটা কথা শুধু বলবো, আমি আজকে আপনাদেরকে যে প্রোডাক্টগুলো অলরেডি দেখিয়ে ফেললাম সেই প্রোডাক্টগুলো অসাধারণ অসাধারণ অসাধারণ। এবং পাশাপাশি আমি আজকে আপনাদেরকে স্পেশাল কিছু টি শার্ট হাফাতা, কারণ এটা সব সময় চলে জ্যাকেটের নিচে পরার জন্য, আমি শুধু স্মল এবং মিডিয়াম দিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেখানে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, দেখিয়ে দিচ্ছি। এগুলো যা দেখাবো সব স্মল, মাত্র এটা দুই দিনের অফার, সবগুলোর জন্য দুই দিনের অফার। আজকে হলো সোমবার, মঙ্গল, বুধ, বুধবার এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। ভাই বিশ্বাস করেন, আল্লাহর নামে বলতেছি, আমার প্রোডাক্ট সেভেন্টি পার্সেন্ট শেষ হয়ে যায়। কারণ ভাই আমি যে রিজনেবলে দেন, মানুষ নেওয়ার পর মানুষ সবাই বলে আলহামদুলিল্লাহ। জিকো ভাই, কত মানুষের যে কমেন্টস হোয়াটসঅ্যাপে দিয়েছে যে আলহামদুলিল্লাহ কথার সাথে আপনার কাজের মিল আছে। আপনারা যারা এখনো নেন নাই ভাই, আজকে যারা অতীত নিয়েছেন এই প্রোডাক্টগুলো আপনি নেওয়ার পর বুঝবেন এই প্রাইস আমি স্মল আটত্রিশ মাত্র, আপনারা যেটাই নেবেন, একটা নিলে চারশো, একটা নিলে চারশো, দুইটা নিলে, কারণ স্মল মিডিয়াম আমাদের জমে এই জন্য আমি দিচ্ছি, দুইটা নিলে আপনার সাতশো, আর তিনটা নিলে আপনার পড়বে হলো এক হাজার, তিনটা নিলে পড়বে এক হাজার, ঠিক আছে, তিনটা নিলে এক হাজার। এটার আমি এগুলো দেখা দিচ্ছি, মিডিয়াম সাইজে এল সাইজ এখানে রাখছো কেন? এই যে দেখেন, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরপরে হলো আমি সাইজটা দেখে দেখে দিচ্ছি আপনাদেরকে। এই যে ফ্যান্টাস্টিক জিনিস, দারুণ। অল্প কিছু কালার, এগুলোরই সাইজ মানে অনেকগুলো করে আছে, যেগুলো সাইজ আছে আমি সেগুলো দেখে দিচ্ছি। দারুণ ভাই, দারুণ। হাতে নেওয়ার পরে বললেন, যা দেখাচ্ছি সব স্মল, কোনোটার মধ্যে এল ঢুকে গেছে, মিডিয়াম ঢুকে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে এই কয়টা কালারই আপনাদের আছে, আমি দেখাই দিচ্ছি। হুম, এগুলোর মধ্যে থেকে স্মলটা আমি দেখাই দিলাম, মোটামুটি আপনারা দেখে ফেললেন এই কয়টা কালার, এগুলো সব হলো স্মল। এবার তুমি মিডিয়ামটাও আমি দেখিয়ে দিচ্ছি, তুমি আমার বরাবর ক্যামেরাটা ধরো, ঠিক আছে? সুন্দর মতো মিডিয়ামটাও দেখাই দিতেছি। তার আগে স্মলগুলো আমি সবগুলো ক্লিয়ার করে বলবো। আটত্রিশ উনচল্লিশ বডি। I think যারা নেবেন তিন চারটে নিন, একটা নিলে কত চারশো, দুইটা নিলে সাতশো, তিনটা নিলে এক হাজার। রেকর্ড করলাম ভাই, রেকর্ড রেকর্ড আমি আপনাদের জন্য রেকর্ড করলাম, ঠিক আছে? যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমার রিকোয়েস্ট রইল, ঠিক আছে? যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ফ্যান্টাস্টিক জিনিস। এবার আসেন আমি আজকে আপনাদেরকে মিডিয়ামগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে মিডিয়াম, ঠিক আছে? মিডিয়াম, হ্যাঁ মিডিয়ামগুলো আমি দেখাই দিচ্ছি। আমি এখানে রাখতেছি, মিডিয়ামটা এখানে রাখি, হ্যাঁ মিডিয়ামটা এখানে রাখি। এরপরে হলো গিয়ে এই যে মিডিয়াম, বাইরে চায় না দেয় নাই মিডিয়াম। এরপরে হলো এই যে মিডিয়াম, কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে মিডিয়াম, এরপরে হলো আপনার এই যে মিডিয়াম হার্লির, এক্সেলেন্ট জিনিস, এক্সেলেন্ট। একটা নিলে চারশো, দুইটা নিলে, যেহেতু স্মল মিডিয়াম আমাদের জমে, এল এক্সেল আমরা দিতে পারবো না, ডাবল এক্সেলও পারবো না, হ্যাঁ মিডিয়াম একটা নিলে চারশো, দুইটা নিলে সাতশো, তিনটা নিলে এক হাজার, রাইট? তাহলে মোটামুটিভাবে আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এক্সেলেন্ট জিনিস, আমি বলে ভাষায় প্রকাশ করতে পারবো না, ঠিক আছে? মোটামুটি আপনাদের জন্য আমি অনেকগুলো দেখালাম। যারা আসলে নেওয়ার, এগুলারই তিন পিস চার পিস, প্রত্যেকটা কালারে তিন পিস চার পিস পাঁচ পিস করে আছে। জাস্ট আমি শুধু কালারগুলো দেখাচ্ছি, ব্র্যান্ডগুলো দেখাচ্ছি। তো I think আজকে এই পর্যন্ত আমি ক্লোজ করব। তো শেষ করার আগে একটা কথা দিয়ে শেষ করব, সেটা হলো যে আপনারা যারা আমাকে ভালোবাসেন, যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেন, সবার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। সবার আগে কৃতজ্ঞ আমার মহান আল্লাহর প্রতি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি যারা কষ্ট করে ভিডিও দেখেন, অনেকে ফোন করে বলেন যে কবে আমি নিয়মিত দেখি, তো সবার প্রতি, এবং প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে আমার কষ্ট করে ভিডিওগুলো দেখে, তাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আমার দেশের ভাইদের প্রতি আমি কৃতজ্ঞ। তো সবার কাছে কৃতজ্ঞ। আসলে ভালোবাসাটা একদিনে তৈরি হয় না, ভালোবাসাটা এভাবে তৈরি হয়। তো সবার কাছে যদি আমার কথাগুলো ভালো লাগে, মানুষ মাত্রই ভুল, আমি একশোটা প্রোডাক্ট দিলে আপনার নব্বইটা ভালো যাবে, পঁচানব্বইটা ভালো যাবে, দুই চারটা আপনার মন মতো নাও হতে পারে, তার মানে খারাপ না, মন মতো নাও হতে পারে। তো সব মিলিয়ে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।